ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু তথ্য জানব। ড. মুহাম্মদ ইউনূস জন্মগ্রহণ করেন 28 জুন 1940 সালে। তিনি একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8 আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ এবং ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। এই ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের 1996 সালের তত্ত্বাবধায়ক সরকার, যে সেই তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা ছিলেন। তার কাজের মেয়াদ ছিল 30শে মার্চ 1996 থেকে 23শে জুন 1996। তখনকার রাষ্ট্রপতি ছিল আব্দুর রহমান বিশ্বাস এবং প্রধান উপদেষ্টা ছিলেন হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান। এই ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু জন্মগ্রহণ করেছেন চট্টগ্রাম জেলায়, চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেছেন এবং তিনি কিন্তু একটি রাজনৈতিক দল গঠনেরও চেষ্টা চালিয়েছেন 2007 সালে, যদিও সেটা ওরকম কার্যকর কিংবা সম্পূর্ণরূপে আত্মপ্রকাশ করতে পারেনি। সে রাজনৈতিক দলটার নাম ছিল নাগরিক শক্তি এবং এই নাগরিক শক্তিরই কিন্তু ছাত্র সংগঠন বলে মনে করা হয় ছাত্র শক্তি, যে ছাত্র শক্তির নেতা ছিলেন নাহিদ এবং আসিফ, যারা এই 24-এর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের দাম্পত্য সঙ্গী যিনি প্রথম যাকে বিয়ে করেন তিনি হচ্ছেন বেরা ফরস্টেনকো এবং তাকে বিয়ে করেন হচ্ছে 1970 সালে এবং তার সাথে বিচ্ছেদ হয় 1979 সালে। পরবর্তীতে বিয়ে করেন আফরোজিকে এবং আফরোজি ইউনূসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হচ্ছে 1983 সালে এবং তাদের সন্তান হচ্ছেন মনিক ইউনূস এবং দিনা। এবং আত্মীয় স্বজনের ভিতরে তার ভাই আছে মোহাম্মদ ইব্রাহিম, উনি একজন পদার্থবিজ্ঞানী। এবং ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ করেছেন এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে তিনি কিন্তু পিএইচডি করেছেন।
এবং তিনি কিন্তু পেশায় একজন অর্থনীতিবিদ, অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং একজন উদ্যোক্তা। এবং তার পুরস্কারের ঝুলি কিন্তু অনেক পুরস্কারে ভরা, তার অনেক পুরস্কার আছে। স্বাধীনতা দিবস পুরস্কার লাভ করেছেন 1987 সালে, বিশ্ব খাদ্য পুরস্কার লাভ করেছেন 1994 সালে, গান্ধী শান্তি পুরস্কার লাভ করেছেন 2000 সালে, ভলভো পরিবেশ পুরস্কার লাভ করেছেন 2003 সালে, নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন 2006 সালে, যেটার জন্য তিনি বিশ্বব্যাপী বিখ্যাত, বিশ্বের সবচেয়ে বড় কিংবা শক্তিশালী পুরস্কার যেটা বলা হয় নোবেল শান্তি পুরস্কার তিনি পেয়েছেন সেটা, এবং সেটা পেয়েছেন 2006 সালে। এবং প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন 2009 সালে, কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন 2010 সালে, অলিম্পিক লরেল পেয়েছেন 2020 সালে। এবং ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি কিন্তু 2012 সালে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের আচার্য হন এবং 2018 সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত অনেকগুলো বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি 1998 সাল থেকে 2021 সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনা পরিষদেও কিন্তু দায়িত্ব পালন করেছেন এবং 2020 সালে তিনি ইলেকট্রনিক স্পোর্টস এর উন্নয়নের জন্য স্পোর্টস আন্দোলনের অংশ হিসেবে গ্লোবাল স্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। 2024 সালের 5ই আগস্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলে 2024 সালের 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করার পরে শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে রাষ্ট্রপতি ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছিলেন।